সালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাটের 1 নম্বর কাউন্টারে। এই যে আমরা আজকে শুক্রবার, আজকে 30 তারিখ না ভাই, 30 তারিখে যে আমাদের সামনে একটি গরু দেখতে পাচ্ছেন, সেই গরুটি কিন্তু বিক্রি হয়ে গিয়েছে পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাট থেকে। গরুর দাম নিয়ে চলে গিয়ে 61,000 টাকা। 61,000 টাকায় এই গরুটি বিক্রি হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো দর্শক বন্ধুরা, আজকে শুক্রবার, এই হাটে কেমন গরু উঠেছে শুক্রবার দিন আমরা আপনাদেরকে তা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই গরুটি দেখেন 61,000 টাকায়। এই যে দর্শক বন্ধুরা, এই গরুটি 61,000 টাকায় বিক্রি হয়েছে পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাট থেকে। এই যে দেখেন গরু আনলোডিং করা হচ্ছে। আমরা এসে পড়েছি এখন এই পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাটের মাজারের ওইখানে। মাজার থেকে অনেক সামনে আছি। ওই যে দেখতে পাচ্ছেন একটি ট্রাক দাঁড়িয়ে আছে এবং আরেকটি ট্রাক কিন্তু আনলোড হচ্ছে ওইখানে। তো আজকে থেকে কিন্তু ফুল দমে গরু আসবে ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, আমরা আজকে আপনাদেরকে দেখাবো যে কেমন গরু এসেছে পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাটে। চলুন আমরা আগে বাড়তে থাকি। এই যে এখান থেকে কিন্তু গরু দিয়ে ভরে গিয়েছে। এত বৃষ্টি পড়ার কারণে কিন্তু অবস্থা খুবই খারাপ। দর্শক বন্ধুরা, এখানে কিন্তু খুবই পাগলা একটি গরু আছে। পাগলা গরু থেকে সবাই সাবধান। আসেন আমরা সামনে যাই। আয় এখনো এখান থেকে গরু পুরোপুরি ভরে নাই। অবস্থা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, এই বৃষ্টিতে অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, খুবই খারাপ অবস্থা। তো এই বৃষ্টি তো কালকে পড়েছে, একটু আগেও বৃষ্টি পড়লো, বৃষ্টি কমে আবার হঠাৎ করে বৃষ্টি বেড়ে যায়। তো গরুর দাম কেমন আমরা একটু পরে আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ, এবং ব্যাপারীরা কেমন পরিস্থিতিতে আছে তাও জানানোর চেষ্টা করবো। তো এই যে এতদিন ধরে যে বৃষ্টি পড়তেছে, আপনাদের অবস্থা কেমন এখন?
এখন অবস্থার কারণ বৃষ্টি হলে খারাপ হয় না, আমাদের কষ্ট হচ্ছে।
মাজারের ভিতরে গরুগুলা কই নিয়ে গেছে?
ওই সব ওই রোডে নিয়ে গেছে।
রোডে নিয়ে গেছে। ওইখানে কি আবার গরু আইবো না?
হ্যাঁ, গরু আসলে আবার আসবে।
এগুলা খালি কেন? এখান দিয়ে গরু উঠবো না?
আসছে, পরে আসবে।
পরে আসবো, ও এখন কি গরুর দাম এবার কেমন যাবো কি মনে হয়?
এখন কেমন যাবেন তো এখন আমরা কি করে বলবো, এখন বাজারে দেখা যাচ্ছে আমদানির ভিতরে দাম হবে।
এটাই নেই। আচ্ছা, এমনিতে যে এখন যে বৃষ্টি পড়তেছে, গরুর দাম কি পরবর্তীতে কমবো নাকি বাড়বো?
এখন বলি কি করে বলবো, এখন বাড়বে কি কমবে না, এখন বাজারে দেখা যাচ্ছে গরু আমদানির ভিতরে তো বাড়বে। তাছাড়া এখন তো বাজার তো এখন গরুর।
আপনি কোন জায়গা থেকে আসছেন?
কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে। আপনার কয়টা গরু?
হ্যাঁ, 15টা গরু আছে।
15টা এখানে। তো দর্শক বন্ধুরা, এই যে আমরা কিন্তু মাজারের ভিতরে এসে পড়েছি। মাজারের ভিতরে কিন্তু একটা গরুও নাই, সব বড় বড় গরু কিন্তু সব মেইন রোডে নিয়ে যাওয়া হয়েছে। তো এখানে কিছু ছোট ছোট গরু আছে, এখানে আবার পরবর্তীতে গরু আসবে মনে হয়। বাসও দেখি খুলে ফেলেছে দর্শক বন্ধুরা, অবস্থা খুবই খারাপ। এখানে আমরা একটা সুন্দর দামর গরু দেখতে পাচ্ছি।
তো দর্শক বন্ধুরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মেন রোডে কিন্তু গরু এসে পড়েছে। এই যে পোস্তগোলা থানা, থানা থেকে বেরোই এই যে এখান দিয়ে সব গরু এসে পড়েছে। তো গরু বাইরে নাই, মানে ভিতরে নাই, সব গরু এখন বাইরে এসে পড়েছে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।